আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। তো আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো পেঁয়াজ রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো জিরা গুঁড়া, বিরিয়ানির মশলা দিয়ে দেবো। পরিমাণ মতো টমেটো সস দিয়ে দেব। মশলাগুলোকে ভালো করে কষাবো। আমি এখানে মশলার পরিমাণটা বেশি করে দিয়ে দিয়েছি, যাতে আর পোলাওতে কোনো ধরনের মশলা না দিতে হয়। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। ঢেকে দেব। দুধ চিনি মিশ্রিত পানিটুকু দিয়ে দেব। আবার ঢেকে দেব। তো আমার মাংস রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব।
এখন পেঁয়াজের কুচি দিয়ে দেব। এই পেঁয়াজের কুচিগুলোকে লাল লাল করে ভাজবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন চাল দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে চালগুলোকে ভালো করে ভেজে নেব। চাল ভাজা হয়ে গেছে, এখন ফুটানো গরম পানি দিয়ে দেব। ফুটানো গরম পানি দিয়ে দিলাম। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন মাংসগুলোকে দিয়ে দিব এর মধ্যে। ভালো করে নেড়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো আমার চিকেন বিরিয়ানি রান্না হয়ে গেছে। এখন একটু ঘি দিয়ে দিব।
এই তো ঘি আর বেরেস্তা দিয়ে দিলাম। এখন নামিয়ে ফেলবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে শেষ করছি। খোদা হাফেজ।